Para poder tomar una dimensión de con quién estuvimos jugando, ¿no?
তিলকারা অভিশাপ, যেই অভিশাপের কারণে আর্জেন্টিনাকে থাকতে হয়েছে দীর্ঘ ছত্রিশ বছর ট্রফিলেস। অবশেষে কিভাবে আর্জেন্টিনা সেই অভিশাপ কাটিয়ে ওঠে এবং সর্বজয়ী একটি দলে পরিণত হয়, তার পেছনে রোমাঞ্চকর গল্পটাই আমরা জানব আজ। উনিশশো ছিয়াশি সালের ফিফা বিশ্বকাপ জয়ের আগেই আর্জেন্টিনা জাতীয় দলের কোচ কার্লোস বিলার্ডো এবং খেলোয়াড়েরা এক ছোট্ট এবং নির্জন শহর তিলকারাতে নিজেদের প্রস্তুতির জন্য গিয়েছিলেন। সেই শহরটি ছিল হুজুই প্রদেশ, আর্জেন্টিনায়। তিলকারা ছিল সেই জায়গা যেখানে আর্জেন্টিনা দলের গুরুত্বপূর্ণ কিছু সময় কাটানোর পরিকল্পনা ছিল, কিন্তু তারা তখন জানত না যে এখানে এক এমন গল্পের শুরু হতে চলেছে যা পরবর্তী কয়েক দশক ধরে আর্জেন্টিনার ফুটবল দলকে তাড়া করবে। তিলকারায় পৌঁছে বিলার্ডো এবং তার দল কপাকাবানা মাতা, যিনি আর্জেন্টিনার একজন অত্যন্ত শ্রদ্ধেয় ধর্মীয় প্রতীক, তার কাছে প্রতিশ্রুতি দেন যদি আর্জেন্টিনা উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ জিতে তবে তারা আবার তিলকারায় ফিরে এসে কপাকাবানা মাতাকে ধন্যবাদ জানাবে। আর্জেন্টিনা এরপর মেক্সিকো চলে যায় এবং ডিয়েগো ম্যারাডোনার নেতৃত্বে বিশ্বকাপ জিতে একটি অবিস্মরণীয় টুর্নামেন্টের সূচনা ঘটে। উনিশশো ছিয়াশি সালে বিশ্বকাপ জয়ের পরেও কার্লোস বিলার্ডো এবং তার দলের সদস্যরা তিলকারায় ফিরে গিয়ে তাদের প্রতিশ্রুতি পালন করেননি। এই প্রতিশ্রুতি ভঙ্গের ফলস্বরূপ এক অভিশাপ আর্জেন্টিনার জাতীয় দলের ওপর নেমে আসে, যা পরবর্তীতে দেশটির ফুটবল ইতিহাসের অন্যতম অন্ধকার অধ্যায় হয়ে দাঁড়ায়। উনিশশো নব্বই সালের ফিফা বিশ্বকাপে প্রথমবারের মতো সেই অভিশাপের প্রভাব দেখতে পাওয়া যায়। ক্যামেরুনের সাথে একটি অবিশ্বাস্য হার হবার পর আর্জেন্টিনা ফাইনালে পৌঁছেছিল, কিন্তু সেখানে ওয়েস্ট জার্মানির কাছে পরাজিত হয়। এই বিশ্বকাপে আর্জেন্টিনার বাজে পারফরমেন্স ছিল সেই অভিশাপের প্রাথমিক চিহ্ন, যা পরবর্তী সময়ে আরও গভীরভাবে অনুভূত হয়েছিল। তারপর থেকে আর্জেন্টিনার ফুটবল দল প্রায় প্রতিটি বড় টুর্নামেন্টে অপ্রত্যাশিতভাবে ব্যর্থ হতে থাকে। উনিশশো চুরানব্বই সালে রোমানিয়ার বিরুদ্ধে বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে পরাজয়, উনিশশো আটানব্বই সালে নেদারল্যান্ডসের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে হার, দুই হাজার দুই সালের বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় এবং জার্মানির বিরুদ্ধে বারবার পরাজয় ছিল এই অভিশাপের ধারাবাহিক ফলাফল। এছাড়াও আর্জেন্টিনার কোপা আমেরিকার কপালও ভালো ছিল না। তারা উনিশশো তিরানব্বই সালের পর থেকে চারটি রানার্স আপ দুই হাজার চার, দুই হাজার সাত, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো অবস্থানে থেকে ফিরে এসেছে এবং দুই হাজার এগারো সালে উরুগুয়ের কাছে কোয়ার্টার ফাইনালে শোচনীয় পরাজয় খেয়েছে। আরও দুই হাজার উনিশ সালে তৃতীয় স্থান লাভ ছাড়া একের পর এক হতাশাজনক ফলাফলই চোখে পড়ছিল। বিলার্ডো নিজে কখনো তার দলের সেই প্রতিশ্রুতি ভঙ্গের সাথে কোনো সম্পর্ক অস্বীকার করেছেন, তবে স্থানীয়রা নিশ্চিত করেছিলেন যে দলটি তিলকারায় পৌঁছেছিল। এর ফলে আর্জেন্টিনার অনেক ফুটবল সমর্থক তাদের প্রিয় উনিশশো ছিয়াশি বিশ্বকাপ বিজয়ী দলের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করেননি।
দুই হাজার আঠারো সালে উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ দলের কয়েকজন সদস্য তিলকারায় ফিরে যান এবং তাদের প্রতিশ্রুতি না পালনের জন্য ক্ষমা চান। তারা কপাকাবানা মাতার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তাদের ভুল স্বীকার করেন। এরপরেই আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল এক নতুন সূচনা পায়। আর্জেন্টিনা দলের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হয় যখন তারা দুই হাজার একুশ কোপা আমেরিকা জিতেছিল। এরপর দুই হাজার বাইশ ফাইনালিসিমা, দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা, এই চারটি বড় টুর্নামেন্ট আর্জেন্টিনা জয়লাভ করে, যা পরিশেষে তিলকারা অভিশাপকে কাটিয়ে ওঠার প্রতীক হয়ে দাঁড়ায়। তিলকারার প্রতিশ্রুতি ভঙ্গের কারণে শুরু হওয়া অভিশাপ দীর্ঘ তিরিশ বছর ধরে আর্জেন্টিনার ফুটবল দলকে ব্যর্থতার মধ্যে ডুবিয়ে রেখেছিল। তবে দুই হাজার আঠারো সালে তাদের প্রত্যাবর্তন এবং ক্ষমা প্রার্থনার পর আর্জেন্টিনা একের পর এক বড় সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে এবং সেই অভিশাপ অবশেষে ভেঙে গেছে। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে।